আসসালামু আলাইকুম লিটন ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, অনেক ভালো আছি। জি ভাই বলেন।
আচ্ছা, আমি বলতে চাইতেছি যে আপনাদের ডিশের মার্কেট এখন আমি যতটুকু জানি যে ডিশের মার্কেট মানে মার্কেটের অবস্থা এখন খুবই মানে খারাপ যাইতেছে। তো এখন আপনি তো একটা দোকান চালাইতেছেন, বিজনেস করতেছেন, তো আপনার কাছে এখন মানে কি মনে হইতেছে?
ভাই ডিশের মার্কেট এমন একটা অবস্থা হয়েছে, বিগত বর্তমান দুই হাজার পনেরো সালের পরে থেকে ডিশের মার্কেটটা একদম ডাউন হয়ে গেছে। যখন থেকে আপনার ইন্টারনেটে অ্যান্ড্রয়েড রিসিভারগুলো আসছে তখন থেকে ডিশের মার্কেটের ডাউনের দিকে চলে গেছে। আর দ্বিতীয় কথা হইলে সবার হাতে হাতে মোবাইল, এখন মোবাইল নিয়ে সোশ্যাল মিডিয়া নিয়ে সবাই ব্যস্ত, ডিশটা তেমন এখন আর কেউ দেখে না।
হুম হুম।
আর বিশেষ করে যখন একটু সৌদিদের ওই প্রিমিয়ার লিগগুলো আছে, ওই খেলাগুলো যখন আসে তখন সৌদিরা একটু উৎসাহিত হয় ওই ডিশের দেখার জন্য। তারপরও যারা টেকনিশিয়ান আছে তাদের অবস্থা খুবই খারাপ অবস্থা। আপনার একটা টেকনিশিয়ান কমসে কম তার মাসে এক হাজার থেকে পনেরোশো টাকা খরচ আছে। একটা টেকনিশিয়ান যদি মাসে তিন হাজার টাকা না কামায় তাহলে তার টেকনিশিয়ানের কোনো দামই নেই এখন বর্তমানে। কারণ কপালা দিয়া, রুম ভাড়া দিয়া, এই সব কিছু দিয়ে আপনার একটা টেকনিশিয়ান কুলাইতে পারে না। আর দ্বিতীয়ত হয়েছে ডিশের কাম আস্তে আস্তে আরও এখন বর্তমান দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সাল আর দুই এক বছর হয়তো বা ডিশের কাজ চলবো, তারপরে আর ডিশ মার্কেট থাকবো না। ডিশের এমন একটা অবস্থা হয়েছে, ডিশের বিকল্প যদি অন্য কিছু থাকে থাকে ওইদিকে মানুষের উৎসাহিত হইতে হইব। আর ডিশ এখন চলে না বলতে আপনার বিগত এই ধরেন দুই হাজার পঁচিশ সালের এই নতুন বছর যা আসছে আপনার এখন বর্তমানে পাঁচ মাস রানিং, এই পাঁচ মাস রানিং, এই পাঁচ মাসে কেউ বলতে পারবো না যে আমি দোকান ভাড়া বা নিজের কিছু বেনিফিট নিছি। আর দ্বিতীয় হইলে এক তারিখের থেকে পাঁচ তারিখ ছয় তারিখ পর্যন্ত একটু বেচাকিনি হয়, যখন সৌদিরা স্যালারি পায় তখনই বেচাকিনি হয়, তারপরে আর কোনো বেচাকিনি নাই। প্রতিদিন মনে করেন একটা দোকানে চারশো টাকা সাড়ে চারশো টাকা খরচ আছে, দোকান ভাড়া, কপালাতার টাকা, খানা দানা বা নিজের একটা খরচ বাবদ আপনার চারশো পাঁচশো টাকা খরচ আছে। তো এই চারশো পাঁচশো টাকা খরচ করে এখন একটা দোকানদার, যে কোনো একটা দোকানদার তার মাস শেষে লাভ করতে অনেক কষ্ট হয়ে যায়। আর বর্তমানে ডিশের দোকান এমন হয়ে গেছে, আপনি মনে করেন এখানে পরে আমাদের এই সেভেন্টি ফাইভের গারনাতায় মোটামুটি বারো থেকে তেরোটা দোকান আছে। এই তেরোটা দোকানে প্রথম দোকান থেকে শুরু করে যদি প্রথম দোকানে যদি পঞ্চাশ টাকা বলে, লাস্টে যায় আপনার পঁচিশ টাকা পর্যন্ত পায়। তো একটা দোকানদার বিক্রি করলে পঁচিশ টাকা বিক্রি করলে হয়তো বা দুই টাকা তিন টাকা লাভ করে তারা বিক্রি করে, কিন্তু এইভাবে লাভ করে ডিশের মার্কেট চলে।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
আর ডিশের মার্কেট আপনি লাভ করতে হবে অর্ধা অর্ধি, অর্ধা অর্ধি লাভ করলে তাহলে আপনি কিছু করতে পারবেন, না হলে কিছুই করতে পারবেন না। আর ডিশের মার্কেট সাইডে দিয়ে অন্য কিছু, এটার বিকল্প যদি কিছু থাকে থাকে তাই করতে হবে। ডিশের মার্কেট এখন আর ভাই চলে না। ওকে ভাই।